আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব ভালোই আছেন। আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম ILMA DALY BIOG। প্রতিদিনের মতো আজ কি কি করি সেগুলো শেয়ার করব আপনাদের মাঝে। প্রথমেই আপনারা দেখতে পাবেন আমি একটা বাবুকে দেখার জন্য ওর বাসায় গিয়েছিলাম। ওকে কতক্ষণ কুলে রাখলাম, তারপরে আদর করে বাসায় এসে বাসায় কিছু কাজ ছিল, তাই সেই কাজগুলো করার জন্য ওর আম্মুকে বললাম আমি এবার চলে যাই, তুমি এক সময় সময় করে আমার বাসায় এসো, তাহলে গল্প করব, তোমার মেয়েকে আদর করব। ওর মা বলতেছিল আমার মেয়েকে ভিডিওতে নে। ওর মায়ের কথাই ওকে ক্যামেরার সামনে এনেছি। আপনারা সবাই মাশাআল্লাহ বলে দেবেন। আমার বাসায় কিছু ঘর দোর গুছানোর কাজ ছিল, সেগুলো করার জন্য আমি বাসায় তাড়াতাড়ি এসে পড়েছি। আমার ফ্রিজটা পরিষ্কার করব এবং কিছু কাপড় চোপড় ধুতে হবে। এরকম কাজ করতে করতে আমাদের দুপুর হয়ে গেছে। তখন আমি সকালে কিছু নাস্তা এনে রেখেছিলাম। নাস্তাটা থাকায় এক প্রকারে আমাদের জন্য উপকারই হয়েছে। দুপুরের খাবার হয়ে গেছে। আমার ছেলে এবং মেয়ে তিনজনের খাবার খেয়ে আমরা একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরে ছেলেকে এবং মেয়েকে পড়াতে বসাচ্ছি। পড়ানো শেষ করে আমি একটু বাইরে গিয়েছিলাম কিছু শাক কেনার জন্য। মাছ দিয়ে রান্না করব। তার জন্য কিছু পালং শাক, কিছু লাল শাক, কিছু ফল এনে রেখেছিলাম। এরপরে আমি চলে যাই রান্নার কাজে। রান্না করতে করতে ওদেরকে আরবি পড়তে দিয়ে এসেছিলাম, ওখান থেকে দেখি এসে পড়েছে। তাই রান্না অফ রেখে আমি তাদেরকে কিছু নাস্তা দেই আগে খাওয়ার জন্য। তারপরে ওদের এগুলো কেটে সুন্দর করে খেতে দিয়ে তারপরে আবার আমি রান্নার কাজে ফিরে যাব। আপনারা দেখতেই পাবেন আমার ছেলে ভিডিওর মাঝে এসে দুষ্টামি করতেছিল, নতুন, তাই একটু আসতে চায় না। এরকম আপনাদের মাঝে আস্তে আস্তেই আসার জন্য আগ্রহ বাড়বে। আপনারা একটু উৎসাহ দেবেন আর ভালোবাসা তো দেবেনই। আমার ছেলে এবং মেয়ের জন্য সবাই দোয়া করবেন যেন ওরা সুন্দরভাবে পড়াশোনা করতে পারে। ওদের পড়াশোনার জন্য ওর আব্বু বাইরে চলে গেছে আমার কাছে রেখে। আমি যেন ওদেরকে ভালোভাবে দেখভাল করতে পারি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, এভাবেই যেন আমি ওদের সব কিছুর খেয়াল রাখতে পারি। ওর আব্বুকে একদিন ভিডিও কলে আপনাদের দেখিয়ে দেব। তারপরে আমি চলে গেলাম আবার ছেলেকে খাবার দিয়ে রান্নার কাজে। রান্নাগুলো শেষ করতে হবে। এগুলো আমরা রাতের জন্য রান্না করব। পালং শাক দিয়ে পাঙ্গাস মাছ সুন্দর করে ভেজে নেব, তারপরে ভুনা করে রান্না করব।
ঝোল রাখবো একদম অল্প। রান্নাটা আপনাদের দেখলেই বুঝতে পারবেন কীরকম হয়েছে। তরকারিটা আমার রান্না করা শেষ। এরপরে আমি চুলায় লাল শাক বসিয়ে দেব। একটু লবণ আর কিছু কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নেব। তারপরে একটু পেঁয়াজ আর রসুন আর শুকনা মরিচ দিয়ে বাগার দিয়ে আমি নামিয়ে নেব। আপনাদের মাঝে সব কিছুই আজকে শেয়ার করলাম। ভিডিওটা কীরকম হয়েছে জানাবেন কমেন্টে। সারা দিনের কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। তারপরে আমি চলে গেলাম কিছু নাস্তা খাওয়ার জন্য বাহিরে। বাইরে থেকে মুগলাই পরোটা এনে আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। খেতে খেতে আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করা শেষ পর্যায়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।